আসসালামু আলাইকুম। এই শীতে আমরা আপনাদের জন্য নিয়ে আসছি একদম সুন্দর সুন্দর কিছু কালারের গেঞ্জি। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে এই মোট ছয়টা কালারে আপনারা এই গেঞ্জিগুলো পাচ্ছেন। এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো, যেটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত বলি, এগুলো আপনারা আমাদের কাছে তিনটা অফারে পাচ্ছেন। অফারটা কি? এইখানে যে তিনটা আছে, ব্রাউন কালার, এখানে আছে ব্ল্যাক কালার এবং এটা আছে গ্রে কালার। এই তিনটা যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে একটা কম্বো অফারে পাচ্ছেন, ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন। পাশাপাশি এইখানে দেখতে পাচ্ছেন তিনটা কালার, মেরুন কালার, এটা হচ্ছে যে একটু লাইট ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে যে ডার্ক অলিভ কালার। সো এই তিনটাও কিন্তু আপনারা আলাদা একটা কম্বো অফারে পাচ্ছেন। এবং আপনি যদি চান এই ছয় ছয়টাই কিন্তু একটা কম্বোতে নিতে পারেন। সো তখন কিন্তু আপনার ডিসকাউন্ট একটু বেশি পাবেন। সো যখন আপনি কম্বো নেবেন তখন কিন্তু এক্সট্রা ডিসকাউন্ট আপনি পাবেন। তো চলেন এবার আমরা আমাদের যে ফেব্রিক্স কোয়ালিটি সেটা আপনাদেরকে একটু দেখাই। দেখেন এই যে প্রথমে হচ্ছে এটা আমরা একটু দেখাই, খুলি আমরা ডিরেক্ট। দেখেন এগুলো কিন্তু আমাদের কাছে চার চারটা সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন, এম এল এক্সেল। এটা হচ্ছে এক্সেল সাইজ। দেখেন আমাদের কোয়ালিটিটা কতটা বেটার, প্রিন্টটা দেখেন কতটা সুন্দর। আপনারা জাস্ট একটু কাপড়ের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর। আশা করি আপনারা যে ফেব্রিক্স কোয়ালিটি সেটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা বেটার। এবং এগুলোর ভিতরে কিন্তু কম্বলের মতো একটা পোর্শন আছে, যার কারণে এটা যখন আপনারা পরবেন শীতের সময় আপনাদের কাছে কিন্তু মোটামুটি ভালো গরম লাগবে। আর এই গেঞ্জিগুলোর সুইং কোয়ালিটিটা একটু দেখেন, জাস্ট অ্যামেজিং। সুইং কোয়ালিটিগুলো আপনারা জাস্ট একটু দেখেন। তারপরে এখানে যে কলারের যে ফিনিশিংটা আপনারা একটু খেয়াল করেন যে দেখেন কতটা ভালো ফিনিশিং কিন্তু কলারের মধ্যে দেয়া আছে। এবং যদি আমরা হাতে যাই তাহলে কিন্তু এখানে দেখেন একটা রিপ আছে, কতটা সুন্দর একটা রিপ কিন্তু এখানে দেয়া আছে। জিনিসটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। সো আমরা বলতে পারি আমাদের যে ফেব্রিক্স কোয়ালিটি সেটা একদমই অসাধারণ। সো কোয়ালিটিফুল এই গেঞ্জিগুলো নেওয়ার জন্য আমাদের পেজে মেসেজ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে এখনই অর্ডার করে ফেলুন, শেষ হয়ে যাওয়ার আগেই।